আসসালামু আলাইকুম। জীবনে যদি আপনি ধৈর্য ধরিয়া পরিশ্রম করিয়া যাইতারুন, সাময়িক আপনি কষ্ট করলেও এর ফলাফল অত্যন্ত ভালো। আর একটা জিনিস শুরু করার আগে দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মানুষ আপনারে বাধা দিব, আপনি এই বাধা অতিক্রম করিয়া নিজের মতো আগুয়ে যাইবেন। নিজের মতো দিয়ে আগুয়ে যাইতে রইন, সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন আইব, বেশি দিন লাগতো না। লুহের কথা কেলা কি কইল না কইল এইটা শুনুন নেবেন না শুনিয়া নিজের মতো নিজের উদ্যমে কাজ করে যাইবেন, তাইলে মনে করুন সফলতা নিশ্চিত। মানুষের কথা কিচ্ছু আইয়ে যায় না। মানুষের কি এই চামড়ার মুখ দিয়া পরামর্শ, সলা পরামর্শ সবাই দিতারে। পরামর্শের বদলে তার কাছে টিহা কর্জা চাইন যে দেখবেন এ পরামর্শ তো দিব আপনারে দূরের কথা, আপনারে যদি দেখুন আপনি উত্তর দিকে আসুন, হ্যাঁ যাইব গা পূর্ব দিকে। এইটাই বাস্তবতা ভাই। নিজের বুদ্ধিতে ফহির হইলেও লাভ আছে, আর পরের বুদ্ধিতে রাজা হইলেও এই রাজত্ব বেশি দিন থাকতো না, এইটা নিশ্চিত ভাই। আপনারা আমার লাগে দোয়া করবেন ভাই, আমিও আপনারা লাগিয়া দোয়া করি ভাই।